তো সকলকে শুভেচ্ছা। আজকে কিছু মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে আসছি। নাম মিথিলা আক্তার, ক্লাস টুয়েলভে পড়ে, পড়াশোনা করছে এখন বর্তমানে। একটা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে, স্বাবলম্বী ছেলে লাগবে। অর্থাৎ বেসরকারি চাকরি হলে চলবে, কোনো কোম্পানি কিংবা কোনো বেসরকারি প্রতিষ্ঠান এগুলোতে চলবে। বাসা নারায়ণগঞ্জ। পরেরটা যেটা দিব সেটা হচ্ছে নাম বেবি আক্তার, খুবই ভালো সুন্দরী মেয়ে, সুচ্ছিরি মেয়ে, ঘর জামাই থাকতে পারবে এমন একটা ছেলে চাই। অর্থাৎ ঘর জামাই থাকতে ইচ্ছুক আছে এমন ছেলে চাই। বাবা মা নাই, ভাই আছে, তবে ঢাকাতে নিজস্ব বাড়ি আছে। অবশ্য বিয়ে করলে বাড়িটা পেতে পারবে। তো তারপরে যে মেয়েটির নাম বলবো, নাম মোসাম্মদ আইরিন খান, বাসা খুলনা জেলা। বেকার ছেলেদের জন্য যোগাযোগ করা হয়েছে। এখানে বেকার ছেলে যারা আছেন তারাও যোগাযোগ করতে পারবেন। চাকরি নিয়োগ ওনার ফ্যামিলি থেকে দিয়ে দিবে। ওনার ফ্যামিলি অনেক বড় লোক, ঠিক আছে, ব্যবসা বাণিজ্য ধরিয়ে দিতে পারে। তারপরে যেটি আছে নাম মুসলিমা খাতুন, বয়স তিরিশ প্লাস। যদি চল্লিশ প্লাস বয়সের কোনো ভালো পাত্র থাকে তাহলে বিয়ের জন্য যোগাযোগ আছে। অর্থাৎ পাত্রের বয়স বেশি হলে সমস্যা নেই, চল্লিশ প্লাস, চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে থাকলেই হবে, সমস্যা নাই, তো যোগাযোগ করবেন। পরেরটি নাম তন্নি খাতুন, ঘর জামাই থাকতে পারবে এমন একটি ছেলে চাই, খুবই ভালো মেয়ে এবং তার জন্য পরিচয় পরিচিতি আছে, মনের খুব ভালো মনের ও সৎপাত্র আবশ্যক, অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে মেয়েটির নাম জেরিন খান অ্যাশ, খুবই সুন্দরী, স্মার্ট ও রুচিসম্মত বড় লোকের মেয়ে, সরকারি চাকরিজীবী, সুন্দর একটি স্মার্ট ছেলে চাই, বাসা ঢাকা মিরপুর, বড় লোকের মেয়ে। খুব দেখতেই পাচ্ছেন চেহারাটা খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয়, লাবণ্যময়ী, ফর্সা, উঁচু লম্বা, টল ফিগার এবং খুবই আকর্ষণীয় সেক্সি বডি। যারা চান অবশ্যই যোগাযোগ করবেন এই মেয়েটির সাথে। নাম সেলিনা পারভিন, সরকারি চাকরি পরীক্ষা দিচ্ছে বর্তমানে, মেধাবী ও সুন্দরী মেয়ে হিসেবে পরিচিত। বেসরকারি চাকরি হলেও সমস্যা নেই ছেলের, তবে সরকারি চাকরি হলে খুবই ভালো হয়। ঢাকায় বাড়ি গাড়ি সবই আছে, খুবই বড় লোকের মেয়ে এবং মেয়েটির উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, খুবই উঁচু লম্বা, পরিষ্কার ফিগার, টল ফিগার। যোগাযোগ করবেন অবশ্যই। তারপরে নাম আরমিন সুলতানা সালমা, বাবা মা কেউ নেই, অসহায়, মামার বাড়িতে থাকে, ছোটোবেলায় বাবা মারা গেছে। কোনো কর্মঠ ছেলে চাই, চাকরি না হলেও চলবে, তবে সৎ হতে হবে। নেশা কিংবা জুয়ারি বা জুয়া খেলা করে কিংবা বদ অভ্যাস আছে এমন ছেলেরা অবশ্যই এড়িয়ে যাবেন। তার জন্য একটা সৎ সুযোগ্য পাত্র চাই, বেকার হলেও সমস্যা নেই।
নাম সুইটি আক্তার নাইস, খুবই সুন্দরী মেয়ে, বয়স ষোলো বছর, নামাজিও ভালো পাত্র চাই। কোনো কিছুই দিতে হবে দিতে পারবে না, সকল বিয়ের খরচ টরচ সব কিছু ছেলেকেই বহন করতে হবে। অর্থাৎ বিয়েতে যে সব খরচ আছে সব কিছুই ছেলেকে বহন করতে হবে, এমন ছেলে চাই। তারপরে যে পাত্রীর সন্ধান দিচ্ছি তার নাম হচ্ছে সুমাইয়া শিমু, ঘর জামাই থাকতে পারবে এমন একটা ছেলে চাই। অর্থাৎ খুবই সুন্দরী, লম্বা চওড়া উঁচু টল ফিগার এবং আকর্ষণীয় লাবণ্যময়ী ফর্সা। তো সরকারি চাকরি করতে হবে অবশ্যই, ভালো কোম্পানি থাক চাকরি করলেও অবশ্যই চলবে, তবে খুবই ভালো বেতন হতে হবে, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেতন হতে হবে। তারপরে যে মেয়েটির সন্ধান দিচ্ছি এটি হিন্দু মেয়ে, একটি হিন্দু পাত্র চাই। প্রথম অথবা দ্বিতীয় শ্রেণী সরকারি চাকরি করে এমন পাত্র চাই। মেয়েটি খুব আকর্ষণীয়, সুদর্শনী এবং খুবই সুন্দর, সৎ, বয়স বিশ বছর, নাম রমা সাহা, বাসা যশোর। তারপরে যে মেয়েটি এখানে দেখতে পাচ্ছেন, মেয়েটি মা সহ দাঁড়িয়ে আছে। মেয়েটির চেহারা খুবই আকর্ষণীয়, সুন্দর, সুন্দরী, শারীরিক উচ্চতা একটু বেশি, পাঁচ ফিট ছয় ইঞ্চি, ভালো সুন্দর চেহারা, ভালো মনের, ঘর জামাই থাকতে পারবে এমন একটা ছেলে চাই। এরপরে নাসরিন জাহান, বয়স সতেরো বছর, বেসরকারি চাকরি করে, স্বাবলম্বী ছেলে চাই। অর্থাৎ বেসরকারি কোম্পানি কিংবা এনজিও সংস্থা যে কোনো প্রতিষ্ঠানে চাকরি করে এমন একটা ছেলে চাই এবং অবশ্যই সেই সাথে ভালো মনের মানুষ হতে হবে এবং নামাজিও হতে হবে। তারপরে যে মেয়েটির সন্ধান আছে সেটি হচ্ছে নাম প্রিয়াঙ্কা রায়চৌধুরী, ব্রাহ্মণ পাত্রী এবং ব্রাহ্মণ ছেলে চাই। হিন্দু মেয়ের জন্য একটি হিন্দু পাত্র অবশ্য আবশ্যক, চাকরি না হলেও জমি জায়গা অবশ্যই থাকতে হবে এবং অর্থ সম্পদ থাকতে হবে, পারিবারিক ঐতিহ্য থাকতে হবে। এরপরে নাম হ্যাপি, খুব সুন্দর, শারীরিক মানসিকভাবে অনেক ভালো মেয়ে, অনেক সুন্দর, সরকারি চাকরি করতে হবে অবশ্যই, বেসরকারি অথবা দ্বিতীয় শ্রেণী হলেও চলবে, তবে অবশ্যই জমি জায়গা থাকতে হবে, বাসার দিকে ভালো অবস্থা থাকতে হবে। তারপরে যে পাত্রীর নাম জ্যোৎস্না ধোয়া, খুবই বড় লোক বাড়ির কর্তার মেয়ে, বেসরকারি প্রতিষ্ঠানের মালিক হতে হবে অবশ্যই, অর্থাৎ প্রতিষ্ঠানের মালিক, বেসরকারি কোনো প্রতিষ্ঠান আছে বা কোনো কোম্পানি আছে এমন পাত্র চাই। তারপরে নাম সকিনা আক্তার, দুইবার ডিভোর্স হয়েছে, ডিভোর্স লেটার আছে, দুইবার ডিভোর্স কার্যকর হয়েছে, যে কোনো কাজ করে এমন একটা ছেলে চাই। অর্থাৎ বেকার না হলেও চল, বেকার না হলে হচ্ছে আপনার যে কোনো কাজ করে খেটে খাই সৎপাত্র অবশ্যই চাই। এরপরে তিনবার বিয়ে হয়ে গেছে, অর্থাৎ তিনবার বিয়ের পরে মেয়েটি এখন ডিভোর্সি অবস্থায় আছে। পরে ডিভোর্স কার্যকর হয়েছে, যে কোনো জেলায় দেওয়া যাবে, সমস্যা নেই। বাংলাদেশের যে কোনো জেলা ছেলেরা এখানে আবেদন করতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। তবে ঘর জামাই থাকতে হবে অবশ্যই, এমন একটা ছেলে চাই, ঘর জামাই থাকার মন মানসিকতা আছে, তো অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ সকলকে।